Hey everyone, welcome back to my channel, welcome back to Sohini's vlog.
রাতে
হুম।
মানে ভয়ঙ্কর, এখানে জল ছিল আর ওটার উপর দিয়ে জল আসছিল কিরকম ভাবে, উপরে কেদারনাথ।
হুম।
কাল সারা রাত খুব বৃষ্টি হয়েছিল, কিন্তু সকালে উঠে দেখি চেহারা আবার পাল্টে গেছে, নদী আবার আগের মতো, তবে ভেজা মাটি কিন্তু ছিলই।
এই পাহাড়ে বলে না, বর্ষাকালে পাহাড়ের নদীগুলো পুরো ফুলে ফেঁপে ওঠে, পুরো পুরো ওরকম আমি কালকে দেখলাম,
তুমি কি করছো? ভাঙ, ওখানে যেও না।
কালকে পুরো ওরকম দেখলাম, মানে নদী কিরম ভয়ঙ্কর হতে পারে, পাহাড়ের নদী বর্ষাকালে কালকে সত্যি। এই যে আমাদের সকালে ব্রেকফাস্ট এসে গেছে, লুচি, আলুর তরকারি, আচার, ম্যাডামের ভাত, আলুর দম বা আলু আর ডিম অমলেট, আর আমাদের ডিম সেদ্ধ আসছে। সবাই শুরু করে দিয়েছি। এখানে খাবার দাবার কেমন?
খুব ভালো হয়েছে তরকারি।
খাবার দাবার খুব ভালো, তরকারি ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক। শুরু করি আমরা খাওয়া, খিদে পেয়ে গেছে।
ঝটপট রেডি হয়ে নিয়ে বাইরে চলে এসেছিলাম কিছু ফটো ভিডিও তুলতে। এসে দেখি কতগুলো প্রজাপতি সিঁড়িতে বসে আছে। এই সিঁড়িগুলোতেই খালি প্রজাপতিগুলো এসে বসে, কি যে পায় কে জানে। তবে হ্যাঁ, এতগুলো প্রজাপতি এক জায়গায় কখনো দেখিনি জীবদ্দশায়, তাই মনটা একেবারে খুশি খুশি হয়ে গেছিলো। সেসব করে আমরা একটু বেরিয়েছিলাম চারধারটা দেখতে, এই ঘুরে ঘুরে দেখছি আর কি, আর একটু কেত মেরে ছবি ভিডিও তোলা। এরপর আমার সাথে একটা মজার ব্যাপার ঘটে, যেটা আর কি সব জায়গায় হয়ে থাকে। আমি বলি যে আমার ট্র্যাজেডিটা একটু কমেডির মতনই হয়ে দাঁড়ায়। এইখানে সাইডে একটা রাস্তা গেছে যেখানে মানুষ চাইলে ট্রেক করতে পারে। তো অনির্বাণ আমাকে বলল, চলো আমি তোমাকে ওই রাস্তায় নিয়ে যাচ্ছি। সেই দেখে দেখে আমিও যাচ্ছিলাম আগে আগে, নাও তুমি একটু ভিডিও করো আর আমি আগে যাই। এই করতে করতে গিয়ে দেখি ভালোই এগোনো যাচ্ছে। এই সাইডে একটা রাস্তাও পাওয়া গেছে, যে না চলো তাহলে এই রাস্তা ধরে এগোনো যাক। ও বাবা, দু তিন পা ফেলেছি, তারপরেই দেখি এক অদৃশ্য জালে পুরো জড়িয়ে গেলাম। সে আর কিছু না, মাকড়সার জাল ছিল সেটা। আর সেই দেখে আমি আর পেছু ফিরেও তাকাইনি, সোজা এরকম হন্টন লাগিয়েছি, আমি আর ওদিকে যাব না বলে সোজা এদিকে এসে দেখি অনির্বাণ আবার একটু শাহরুখের মতন কেট মারছে, মাথা নাড়াচ্ছে। সে যা হাস্যকর কি আর বলবো। তারপর আমি ওকে বললাম, এখান থেকে একটু দাঁড়িয়ে পড়ো তো বাবু, তোমার কয়েকটা একটু ছবি তুলে নিই। তো বুঝতে পারিনি আমি ভিডিও করছিলাম, আসলে ফটো তোলার কথা ছিল। এরপর আমরা এই সাইডটায় এসেছিলাম, যেখানে আমাদের এই কটেজটা শেষ হচ্ছে সেই জায়গাটায়।
সব কত গাছ আমরা দেখছি, এক্সপ্লোর করছি।
কি সুন্দর কত গাছপালা, কিছু তো কমন গাছ আছে যেগুলো আমাদের ওখানেও থাকে।
দোপাটি।
ওই যে মানে ওই গাছটা, ওই যে মধ্যে ডিপ দেখো, ওই যে কচু গাছটা, ওইটা দেড়শো টাকা বলেছিল, একশো না দেড়শো, ওই যে ওইটাই ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, একদমই ওটাই। ভ্যারাইটি গাছ আর প্রজাপতি, মানে কোটি কোটি প্রজাপতি।
চারিদিকে প্রজাপতি, মানে কি সুন্দর, কি সুন্দর সুন্দর কালার।
এক একটা কালার কি সুন্দর।
সব থেকে কমন এইটা, কিন্তু
হ্যাঁ, এই অরেঞ্জটা কমন।
এই ফ্রন্টটা দেখো।
অনির্বাণ আমাকে এই দেখো চিনিয়ে দিল, বলো তো এটা কী গাছ? লজ্জাবতী। আমি জানতাম না এটাকে টাচ মি not বলে, তো আমি হাত দিচ্ছিলাম আর সরি সরি বলছিলাম, না জেনে আমার মনে হচ্ছিল বেচারা কুঁচকে যাচ্ছে, ওকে আমি টাচ দিয়ে খুব অসুবিধায় ফেলছি তাই।
Sorry sorry sorry.
আচ্ছা এই দেখো পাতার আড়ালে কাউকে দেখতে পাচ্ছ? একটা এত বড় কাঠবিড়ালি ছিল ওখানে। চলো এবার আমাদের লাঞ্চের পালা। সকাল সকাল স্নান হয়ে গেছিলো, স্নান টান করে খেতে এসছি। এসে দেখি একটা নতুন খাবার, ওটা কি বলো তো? ওটা হলো বাম্বু শুটস, মানে বাঁশের যে কচি অংশটা থাকে সেটাকেই তুলে ভেজে এখন খাবারের সাথে পরিবেশন করেছে। সত্যি খেতে খুব ভালো ছিল, ওই আলু ভাজার মতনই ছিল। আর গরম গরম খাবার আর কি চাই বলো তো। মেনুতে ছিল দুপুরে ভাত, ডাল, বাম্বু শুটস, আলু ভাজা, একটা তরকারি, আর আমাদের জন্য ছিল মাছ, রুই মাছ করেছিল, আর খুব মিষ্টি ছিল। আর এই দেখো খাবারটা কতটা সুস্বাদু হয়েছিল, আমার খাবারের প্লেট দেখলেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই। রুমে ফিরে এসে আর ঘুম টুম কিছু দিইনি, সোজা রেডি হয়ে চলে গেছি একদম নদীর পাড়ে, যে কটা ছবি তুলে নিয়ে যাওয়া যায় আর কি। চারপাশটা এতটা সুন্দর ছিল যে আমাদের মনের মধ্যে যেইটুকুনি বাচ্চা বাচ্চা ভাবটা থাকে লুকিয়ে, সেগুলো যেন বেরিয়ে এসেছিলো সবার, আমার একার না। আসলে প্রকৃতি আমাদেরকে এই রকম করে রাখার জন্য অনেকটা দায়ী, মানে দায় তারই, তার কাছে গেলে আমরা এরকমই হয়ে যাই, সে যেরকমটা থাকে। সুন্দর জায়গায় গিয়ে যেমন সুন্দর মন হয়ে যায়, সুন্দর মনের মানুষের সাথে থাকলে জীবনটাও সুন্দর হয়ে যায়। যাই হোক, এটা ছিল আমাদের কিন্তু সন্ধেবেলার খাবার। মোমোটা অসাধারণ করেছিল, এখনও মুখে লেগে আছে। কোটিংটা এত পাতলা করেছিল না, আমি সচরাচর এগুলো তো খাই না, সেদিনকে গপা গপ খেয়ে নিয়েছি। আর পকোড়াটার মধ্যে ছিল পেঁয়াজি, হ্যাঁ পেঁয়াজি আর মোমো। আর এই গোটা ট্যুরে আমাদের সঙ্গী ছিল কেবল ওই লুডো।
গুড মর্নিং, আজকে আমাদের লাস্ট ডে, আমরা এখান থেকে আজকে বেরিয়ে যাব। এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে। ভাল লাগছে না, চলে যাবো। এত সুন্দর একটা জায়গা ছেড়ে, প্রজাপতিগুলোকে ছেড়ে, খুব সুন্দর জায়গা।
সকাল থেকে ঘুরে আসলাম এদিক ওদিক, কি সুন্দর।
হুম, আমার এই ব্লগটা যে কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না।
দুদিনের জন্য। হ্যাঁ, ওর যখন মনে হচ্ছে ব্লগ করছে, যখন মনে থাকছে না ব্লগ করছে না, আমরা এনজয় করছি। আর কালকে খুব ভালো ওয়েদার ছিল, কালকে দারুণ ওয়েদার ছিল।
আমি চাই না অতটা মাথা দিতে। হুম
পরশু দিন গরম ছিল বলেও ঘাম গরম কষ্ট হয়েছে, কালকে দারুণ, কালকে এনজয় করেছি।
হুম হুম হুম। না, আজকে ওয়েদার ভালো, আজকেও ভালো আপাতত।
আজকেও ভালো, সকাল থেকে বেশ মেঘলা, হালকা বৃষ্টি হয়েছে।
হুম হুম।
আর এই জায়গাটা না দু তিন দিনের জন্য আনটাচড এখনো অনেকটাই বলা যায়।
আর সবচেয়ে বড় কথা একদম রুমের বাইরেই লোকেশন, তো কষ্ট হলেই আমরা রুমে ঢুকে যাচ্ছি, লোকেশনই রুম।
হুম, লোকেশনেই আছি আর কি। হ্যাঁ,
কোথাও থেকে বেরিয়ে ফিরলে বেশ কয়েকটা দিন সেই জায়গাটা নিয়ে বেশ মন খারাপ থাকে। এই সময় আমরা এই করতাম, এই সময় আমরা এখানে থাকতাম, এই সময় খাবার খেতাম, ঘুমোতাম, মনে পড়ে যায় খুব।
ও পোজ দিচ্ছে দেখো।
একটা কে বলো তো, দূরে যদিও ফোনে আসছিল না, অনির্বাণ বললো এটা পানকৌড়ি, মাছের আশায় বসে আছে। দেখো পুরো একদম ছবি তোলার জন্য ডানা মেলে পোজ দিচ্ছে। ব্যাস হাতে রয়েছে আর এক দু ঘন্টা, এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। হাতে নেই সময়, তাই অনির্বাণকে বললাম ভালো দেখে সুন্দর দেখে কয়েকটা ভিডিও আর ছবি তুলে দাও তো। তো সেটাই ও করছিল তখন, আর সেই ভিডিওগুলো তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করলাম। ব্লগে নেওয়ার জন্য ভিডিও তো করা হয়নি, রিল বানানোর জন্য, তাই একটু এই পোর্শনটা এরকমই রয়েছে, একটু মানিয়ে গুছিয়ে নাও আর কি। এই সব কিছু করে দেখছি পানকৌড়িটি এখনও ওখানে ওরমভাবেই বসে আছে। ভাবো একবার, খিদে কি জিনিস, মাছের আশায় সেও বসে আছে ওখানে। আর এই ক্লিপটা আমি দিদির থেকে নিয়েছি। দিদি ভোরবেলা গেছিল একটু দূরে, ওইখানে গিয়ে দুটো নদী এখানে এসে মিশেছে। আর যাওয়ার আগেও আমাদের লুডো খেলা চাই, কারণ অনির্বাণদাকে হারাতে হবে তো।
এই যে এই লোকটিকে গোবর পচা করা হয়েছে প্লেন করে।
শোন ভাই, একটু ছয় আয়।
ভাই রে ভাই, দুই আইছে।
হ্যাঁ, এবার এটা এটা।
ফেরার পালা, ব্যাস শেষ মুহূর্তে এই জঙ্গল, নদী, পাহাড় আর একগুচ্ছ প্রজাপতিকে সাক্ষী রেখে আমাদের সবার এই একটা গ্রুপ ছবি রইল তোমাদের জন্য আর আমাদের জন্য এই ব্লগে, যেটা আমরা পরে দেখব আর মনে করব, ইস এই সময় এই বয়সে এই বছরে আমরা এখানে বেড়াতে গেছিলাম, তখন আমরা এরকম দেখতে ছিলাম, এখন আমরা এরম দেখতে হয়েছি। ভিডিও ফটো ডান, চলো আস্তে আস্তে এখান থেকে এবার চলে যাই।
কালকে পাখিও দেখতে পেলাম, সুন্দর।
লাঞ্চ করতে যাচ্ছি, লাঞ্চ হয়ে গেলেই আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
লুডোতে অনির্বাণদাকে হারানো গেছে, কি আনন্দ জীবনে। কালকে নোংরা ভাবে আমাকে হারিয়েছিল।
এনাকে তো চেনো, সুপ্রিয়দা। আগের বারে মন্দারমণি বেড়াতে গিয়ে তোমাদের সাথে আলাপ করিয়ে দিয়েছিলাম। সুপ্রিয়দার এখানে বেড়াতে এসে দুদিনই জ্বর হয়েছে, আর জ্বরের জন্য মানুষটা মজাই করতে পারেনি সেরকম। তাই জন্য ঠিক হয়েছে আবার আসবো, আবার আমরা এখানে ফিরে আসবো। এই নদী, পাথর, পাখি, গাছ আর প্রজাপতিদের মাঝে। ওরা কিন্তু এর আগে এখানে ঘুরে গেছে, বারো তেরো বছর পর ওরা আবার এখানে এসেছে। আবারও হবে নিশ্চয়ই বারো বছর পর বা কুড়ি বছর পর আমাদের এখানে আসা।
এটা আমাকে দিয়েছে তানিশা, কি সুন্দর। ঠিকই ও শেষ বেলায় যাওয়ার সময় একবার করে ফুল দেয়, মন্দারমণিতেও দিয়েছিল। যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। অল্প অল্প করে বৃষ্টিও শুরু হচ্ছে। আহ মনটা একটু একটু খারাপ, চলে যাচ্ছি।
হয়ে গেল
হুম,
বড় বড় ফটো।
ব্যাস ওখান থেকে খালি এইটুকুনি আসতে পেরেছি, তার মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে মনসুন জার্নি আমাদের, মনসুন ট্রিপ।
হ্যাঁ, আর খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
অ্যামাজনে আছি, অ্যামাজনে।
অ্যাকচুয়ালি অ্যামাজন ফরেস্টের মতোই লাগছে, রেন ফরেস্টের মতো। ওই দিকটা দেখা একবার, কি সুন্দর।
আসছি, টাটা। হুম।
আমার মনে হয় পৃথিবীর সব থেকে আনন্দের কাজ হলো কোথাও ঘুরতে যাওয়া, আর সব থেকে কষ্টের কাজ সেখান থেকে ফিরে আসা। মনটা এখন সেরকমই করছে। যে পথ দিয়ে এসেছিলাম সে পথ দিয়েই এখন ফিরে যাচ্ছি। গাড়িতে এক ঘন্টা জার্নি করার পরে আমরা কিন্তু স্টেশনে পৌঁছে গেছি। এসে এত বীভৎস গরমে কষ্ট হচ্ছিল, আমার আর তানিশার তো মনটা আর মুডটা একদম বিগড়ে গেছিলো। তাই বললাম এক্ষুনি আইসক্রিম নিয়ে আসতো। তো অনির্বাণ ছুটেছে আইসক্রিম নিয়ে আসার জন্য। একদম কথা বলতে পারছিলাম না, প্যাচ প্যাচে ঘাম, গরম, ভীষণ বাজে ওয়েদার হয়ে গেছিলো। আর তারপরে দেখি ঝমাঝম বৃষ্টি নামলো। তারপরে থেকে আমার আর ভিডিও করা হয়নি, ফোনটা পুরো ডেড হয়ে গেছিলো। তবুও যেটুকুনি ক্লিপ রয়েছে সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। জানলা থেকে দেখা বাইরের এই দৃশ্য, এগুলো সব অনির্বাণ কালেক্ট করেছিল। দেখো কি সুন্দর লাগছে, তাই না?
তবে হ্যাঁ, রাতের খাবারটা কিন্তু তাড়াতাড়ি দিয়ে গেছিল। অনির্বাণরা এটা বুক করেছিল কোথা থেকে একটু জেনে নাও।
হ্যাঁ, এটা হচ্ছে রেল কোচ, শিলিগুড়ি জংশন থেকে রেল কোচ।
কত নিয়েছে খাবার ডিটেলে বলো।
এটা হচ্ছে টু টেন এরকম কিছু। চিলি চিকেন, এটা combo actually, veg chilli chicken, না সরি চিলি চিকেন আর veg fried rice, veg fried rice আর চিলি চিকেন।
হুম, ভেজ চিলি চিকেন কি জিনিস ভাই? নাচতে নাচতে আমার সাদা প্যান্টে ফেলো না।
আচ্ছা, এটা মনে হয় দুশো মতো পড়েছে প্যাকেজ সাথে।
দুশো।
প্যাকেজিং নিয়ে তো কোনো কথা হবে না, তবে যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে খাবারের স্বাদ। রান্নার স্বাদ এত সুন্দর ছিল যে আমরা এক কণাও ছেড়ে রাখতে পারিনি খাবারের। সবাই চেটে পুটে পুরোটা খেয়ে নিয়েছিলাম। খুব ভোরবেলা আসলে আমাদের ট্রেনটা থেমেছিল, সেই জন্য আমরা এতটা টায়ার্ড ছিলাম বলে আর ভিডিও করে উঠতে পারিনি। ওই খাবারটা কিন্তু আমাদের রেল কামরার মধ্যে এসেই দিয়ে গিয়েছিল ওই রেল কোচ থেকে। আর আমি ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি খুব ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। ভালো লাগলে লাইক করে দিও।